আখিরাতের তুলনা দুনিয়া আমাদের বেশি ভালো হয়, তাহলে পরপারে গেলে আমাদের কোনো দাম থাকবে না। মহান আল্লাহ পাক কোরআন শরীফে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল মাল মানে সম্পদ, ওয়াল বানু মানে হচ্ছে আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বউ, মা বাবা, পাড়া প্রতিবেশী। আল মাল ওয়াল বানু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন এবং পৃথিবীর সম্পদ, এগুলি হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জিনিস। একটা মানুষের জীবনে পৃথিবীতে সবচেয়ে সুন্দরতম আকর্ষণীয় জিনিস হচ্ছে ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন এবং সম্পদ, ঘরবাড়ি, টাকা পয়সা, স্বর্ণ গয়না, দোকানপাট, চাকরি নকরি, কৃষি ক্ষেত কামার, এই পৃথিবীর জন্য এটা সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। কিন্তু আখিরাতের জন্য সবচেয়ে বড় সুন্দর হলো নেক আমল, ভালো উত্তম আমল। এই উত্তম আমল হলো আখিরাতের জন্য শ্রেষ্ঠ। সুতরাং মানুষের আশার বিষয়, মানুষের চাহিদার বিষয়, মানুষের সবচেয়ে বেশি আকর্ষণ যেন হয় আখিরাতের সেই আমলের দিকে, যে আমলের জন্য সে জান্নাতি হবে। দুনিয়ার যা কিছু আমরা দেখি না কেন, এই সবগুলির ঊর্ধ্বে হচ্ছে আখিরাতের জন্য জান্নাতের পথটাকে খুঁজে বের করা। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, জান্নাতের কাজ না করলে জাহান্নামে হওয়া লাগবে, জাহান্নামের কাজ করলে জাহান্নামে যাবে, জান্নাতে যাওয়া যাবে না। কোন কাজ করলে জান্নাতি হবে, কোন কাজ করলে জাহান্নামী হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর নবীজি হাদিস শরীফের মধ্যে বেশ ইরশাদ করেছেন।
কেউ যদি মনে মনে ভাবে জান্নাতের কাজ না করলে কি হবে, আল্লাহ হয়তো মাফ করে দিবেন, আমি জান্নাতের কাজ করব না, দুনিয়াদার হয়ে যাব, আল্লাহ হয়তো না দেখার বান করে থাকবে, আমাকে হয়তো জান্নাত দিয়ে দিবে। না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছেন সবগুলি সত্য বলেছেন, একটা কথাও তিনি মিথ্যা বলেন নাই। আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন কোরআন কারীমের মধ্যে, আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ বলেন, আমার বান্দারা শোনো, হ্যাঁ মানুষেরা শোনো, ইন্না ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ওয়াদা করেছেন, যা কিছু অঙ্গীকার দিয়েছেন, একটা কথা ভুল নয়, সবগুলি সত্য। অর্থাৎ তিনি জাহান্নামীদেরকে জাহান্নাম দিবেন, জান্নাতীদেরকে জান্নাতি দিবেন। হাসরের মাঠে বিচার হবে, এটা একজনও বাদ যাবে না, প্রত্যেকের বিচার হবে, বিচার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং যেহেতু বিচার হবে, যেহেতু আল্লাহ পাকের ওয়াদা সত্য, তিনি আমাদেরকে সেখানে পাকড়াও করবেন, সেই জন্য এরপর বলছেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং এই দুনিয়ার বেড়াঙ্কালে পড়ে দুনিয়া যেন তোমার জন্য প্রতারণা না করে, দুনিয়ার প্রতারণায় পড়ে যেন তুমি প্রতারক না হয়ে যাও। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর শয়তান যেন তোমাদেরকে প্রতারণা না করতে পারে। অন্তর থেকে শয়তানের শয়তানি ধুয়ে মুছে যতক্ষণ পর্যন্ত ভালো মানুষ না হওয়া যাবে, আল্লাহওয়ালা না হওয়া যাবে, এই পৃথিবীতে সব কিছুর দাম থাকবে, কিন্তু আমার আপনার দেহের কোনো দাম থাকবে না। এই জন্য বেশি বেশি করে আখেরাতের পথ আমাদের পরিষ্কার করতে হবে। চক্ষুটা মুজলেই দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে, কোনো কিছু আমরা আর পাবো না। জমিনের জায়গা জমিন থাকবে, সম্পদের জায়গায় সম্পদ থাকবে, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, ছেলে মেয়ের জায়গায় ছেলে মেয়ে থাকবে, স্ত্রীর জায়গায় স্ত্রী থাকবে। আমি একদিন এই পৃথিবীতে থাকবো না, যেখানে যাব সেখানকার পথটা পরিষ্কার করতে হবে। সেখানে যাওয়ার জন্য একটা বিশেষ পাওয়ারের দরকার, বিশেষ একটা ব্যবস্থার দরকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন পদে পদে আমাদেরকে সব সময় বলেছেন, সদা সর্বদা যেন আমরা সত্যের পথে চলি, মিথ্যার পথ যেন ছেড়ে দেই, আল্লাহর হুকুম আহকামের পথে যেন চলি। বার আবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, চক্ষুটা মুজলি দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের সব কিছু পর হয়ে যাবে। নবীজি বললেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, ইয়াতাবাউল মাইয়িতু সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন। নবী আমার স্পষ্ট করে বললেন, মানুষ যখন মারা যাবে তিনটা জিনিস মানুষ কবর পর্যন্ত নিয়ে যাবে। এই তিনটা জিনিসের ফায়ারজিউল ইসনাইনি, কবর পর্যন্ত যাওয়ার পর দুইটা জিনিস কবর থেকে আবার ফেরত চলে আসবে, সেই দুইটা জিনিস আর কবরে যাবে না। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদুন, কিন্তু একটা জিনিস কবরের মধ্যে যাবে। ইয়াসমাউহু আহলুহু, ফেরত যারা আসবে তার মধ্যে নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদেরকে নিয়ে চলাফেরা করতো তারা কবর থেকে ফেরত আসবে, কেউ কবরের ভিতরে ঢুকবে না। ওয়া মালুহু, যেই সম্পদ সে অর্জন করেছে পৃথিবীর জন্য, এটা একটাও তার সম্পদ নয়, এই সম্পদগুলি সবগুলি ফেরত আসবে, তার সঙ্গে যাবে না। ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, মৃত্যুর পর তখন কবরে এই তিনটা জিনিস যাওয়ার পর আত্মীয় স্বজন চলে আসবে, সম্পদ আর কোনো কাজে লাগবে না, সম্পদ সেখানে রহিত হয়ে যাবে, চলে আসবে। কিন্তু যেই নেক আমলগুলি করেছে, যতগুলি নামাজ সে সময় মতো আদায় করেছে, আল্লাহর জিকির করেছে, কোরআন শরীফ তেলাওয়াত করেছে, দান খয়রাত করেছে, অন্যায়গুলি সবগুলি থেকে নিজেকে মুক্ত রেখেছে, এই সবগুলি সেদিন কবরের বাসিন্দা হয়ে তার জন্য নাজাতের জরিয়া হয়ে দাঁড়াবে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, এই দুনিয়াতে সবাই ভালো থাকতে চায়, আবার আমরা আখিরাতের ময়দানেও জান্নাত চাই। দুইটা জিনিস একসাথেই চাই। আখিরাতের ময়দানে জান্নাতি হতে চাই, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাই, আর এই দুনিয়াতে আরাম আয়েশে থাকতে চাই। কোন মানুষ এই পৃথিবীতে আরাম আয়েশ ছাড়া, ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। ভালোবাসা, কোটি কোটি টাকার সম্পদ আছে, সবকিছু আছে, কিন্তু কোনো মানুষ তাকে ভালোবাসে না, তাহলে সে জিন্দা মুর্দা, পৃথিবীটা তার জন্য একটা জেলখানা। মানুষের সঙ্গে যখন চলবে, মানুষের ভালোবাসা তার অন্তরের মধ্যে থাকতে হবে। মানুষ যখন তাকে ভালোবাসবে তখন বুঝবেন সে পৃথিবীতে বড় সুখী মানুষ। ঘর নাই, বাড়ি নাই, সনের ডেরার মধ্যে থাকে, কিন্তু পৃথিবীর একটা মানুষও তার বিরোধিতা করে না, সবাই তাকে ভালোবাসে। বুঝবেন সেই মানুষটা হলো সবচেয়ে ধনী। সম্পদ আছে, অট্টালিকা আছে, কিন্তু ঘরের স্ত্রীও ভালোবাসে না, ছেলে মেয়েরাও ভালোবাসে না। বাহিরের মানুষ পিছন থেকে সামনে থেকে সালাম দেয়, পিছনে গেলে বলে এই মানুষটা একটা খবিশ। বুঝবেন সে পৃথিবীতে শান্তিতে নাই, অন্তর থেকে অশান্তিতে আছে। মানুষের দাবি হচ্ছে মানুষের কাছে ভালোবাসা, আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালোবাসা অর্জন করা। নবীজির একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি দুনিয়াতে সবার ভালোবাসা পেতে চাই গো নবীজি, আল্লাহর কাছে ভালোবাসা পেতে চাই। ওয়ান সাহাল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালি ইযা আনা আমিলতুহু আহাব্বানিল্লাহি ওয়া আহাব্বানিন নাস। ইয়া রাসূলুল্লাহ, রাসূলের সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন, এমন একটা কাজের কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই কাজ করলে আমি দুনিয়াতে মানুষের ভালোবাসা পাবো এবং আহাব্বানিল্লাহ, এবং আল্লাহ পাকের ভালোবাসা পাবো।
তখন নবীজি বলছেন, ফাকাল রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহু ওয়াজহার ফিহা ফি আইদিন নাসি ইউহিব্বুকা, রাওয়াহু ইবনে মাজাহ। নবীজি বললেন, যদি তুমি আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাও এবং দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসার পাত্র হতে চাও, তাহলে একটা কাজ করো, সেইটা হলো এই দুনিয়াদার থেকে মুক্ত করে নিজেকে দুনিয়া থেকে একদম বিমুখ করে ফেলো, অনীহা প্রকাশ করো দুনিয়ার প্রতি, দুনিয়ার সম্পদের প্রতি, লোভের প্রতি তুমি এখান থেকে বের হয়ে যাও, তাহলে একমাত্র আল্লাহ তোমাকে ভালোবাসবে এবং মানুষও তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। দুনিয়ার প্রতি অনীহা, অর্থাৎ দুনিয়াতে প্রয়োজনের বাহিরে যেন মানুষ বেশি অর্জন করার চেষ্টা না করে, তাহলেই ভুল রাস্তা আমাদের মধ্যে চলে আসবে। এই ভুল রাস্তা থেকে বেঁচে থাকার জন্য সবসময় চিন্তা করতে হবে যে আমার বুজুর্গানি দিন যেটা করতেন সেটা তো আমরা করতে পারি না। আমরা এমন এক জমানাতে আসছি, পাপ তাকাইলেই পাপ, পিছনে তাকাইলে পাপ, নিচের দিকে তাকাইলে পাপ, উপর দিকে তাকাইলে পাপ। এমন একটা সময় ছিল টেলিভিশন দেখাটা অন্যায় ছিল। হঠাৎ করে কোনো একটা টেলিভিশন কেউ যুবক ছেলে আনছে বাড়িতে, মুরব্বী মানুষে বলতো আমার ভাত খাওয়া বন্ধ, এই বাড়িতে আমি থাকবো না ততক্ষণ পর্যন্ত টেলিভিশন ঘর থেকে না বাইরিয়েছে, বের করে দিয়েছে। তারপরে মুরব্বী মানুষ খাইতে বসছে। এরপরে আসলো বিসিডি, বিসিআর। বিসিআরের যুগে কোনো বাড়িতে বিসিআর আনলে মুরব্বীরা খুব রাগ হইতো, সব বলতো যে এই ছেলেটা খারাপ হয়ে গেছে, বিসিআর আনছে বাড়িতে। এই যুগ পার হয়ে বিদেশ থেকে বড় বড় ডেকসেট, আওয়াজ, স্পিকার, সবাই বলতো এরার বাড়ির মানুষ ধনী হয়ে গেছে ঠিকই, কিন্তু বাড়ির মুরব্বীরা মনে মনে বিরাট কষ্ট পাইতো যে আমার ছেলে বিদেশ থেকে এই জিনিসটা আনছে, এর জন্য কি আমি জাহান্নামে যাই কিনা। তারপরে ডিভিডি, এভাবে করতে করতে আস্তে আস্তে মোবাইল, সিনেমা কেউ দেখতে গেলে আর দশজনে বলতো এই ছেলেটা সিনেমা দেখে খুব খারাপ। এখন সবার পকেটে পকেটে সিনেমা আছে। তাহলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষ এখন অপরাধ করছে, অন্যায় করছে, আবার প্রতি সেকেন্ডে সেকেন্ডে এমন মানুষ তওবা করতেছে। তার মানে সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ।
এই যুগে পাপ করার জন্য চিন্তা করা লাগে না, পাপ মানুষের পিছনে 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 ঘুরে। এই পিছনে পিছনে ঘোরার মধ্যে সবচেয়ে বড় পাপ হলো মানুষের সম্পদ। নবী আমার হাদিস শরীফ ইরশাদ করলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আল্লাহর নবীজি একদিন মিম্বরের মধ্যে, মসজিদে নববীর মিম্বরে খুতবার জন্য বসছিলেন। ওয়াজালাসনা হাওলাহু ওয়াজালাসনা, আর আমরা বসছি নবীজির হাওলাহু মানে চতুর্পাশে। ফাকালা, এমন সময় আল্লাহর নবী বললেন, ইন্না মিম্মা আখাফু আলাইকুম বাদি মা ইফতাহু আলাইকুম মিন যাহরিহি দুনিয়া ওয়া জিনাতিহা, রাওয়াহুল মুসলিম। নবীজি বললেন, আমার উম্মতদেরকে নিয়ে সবচেয়ে বড় একটা সমস্যা, সন্দেহ, আমার চিন্তা যে তারা দুনিয়ার মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে এই দুনিয়াদার হয়ে যাবে, সম্পদ তাদেরকে গ্রাস করবে, সম্পদের জন্য তারা নেই অন্যায়ের চিন্তা করবে না, সম্পদের জন্য ঘুষ খাইতে চিন্তা করবে না, সম্পদের জন্য সুদ খাইতে চিন্তা করবে না, সম্পদের জন্য মিথ্যা কথা বলতে চিন্তা করবে না, সম্পদের জন্য পরের মাথায় বাড়ি দিতে চিন্তা করবে না, সম্পদের জন্য যা ইচ্ছা তাই করবে এই পৃথিবীতে। তার মানে আখিরাতের কথা সম্পূর্ণক্রমে ভুলে যাবে, ভুলে যাবে, আর এইভাবে তারা ধ্বংস হয়ে যাবে। এটাই শুধু আমার চিন্তা, এছাড়া আমার আর আমার উম্মতের ব্যাপারে বিশেষ আর কোনো চিন্তা নাই। বাস্তবিক তাই হয়েছে। সম্পদের জন্যই মানুষ আজকে বেকারার। কার চেয়ে বেশি, কার চেয়ে বেশি কে সম্পদ অর্জন করতে পারে, এই নিয়ে এখন প্রতিযোগিতা চলছে। আর এই প্রতিযোগিতার মধ্যে হালাল আর হারামের কোনো বাছ বিচার থাকছে না। তাহলে আমরা কেমন করে কবরে গিয়ে, হাসরে গিয়ে, মিজানে গিয়ে, পুলসিরাতে গিয়ে কি জবাব দেব? লা জবাব, আমাদের কোনো জবাব থাকবে না। সেখানে যদি এই দুনিয়ার কোনো একটা উপকরণের কথা সেখানে গিয়ে আমরা বলি যে আমি তো অমুক দলের প্রেসিডেন্ট ছিলাম, আমি তো এসডিও সাহেব ছিলাম, আমি তো ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি তো এমপি সাহেব ছিলাম, আমি তো মন্ত্রী সাহেব ছিলাম, আমার তো কোটি কোটি টাকার মালিক ছিলাম, আমি বিশাল বড় অট্টালিকার মালিক ছিলাম, আমি বিশাল বড় বিজনেসম্যান ছিলাম, আমি এত কিছু ছিলাম। ফেরেশতারা বলবে আমরা এগুলিকে চিনি না, খতিয়ান দেখাও, দাগ নাম্বার দেখাও, বের করো তোমার আমল নামার মধ্যে কি কি ভালো আছে আর কি কি মন্দ আছে। আজকে আমলে যা থাকবে সেই অনুযায়ী বিচার হবে। আমল যদি খারাপ হয় জাহান্নাম ছাড়া কোনো গতি নাই।
তাহলে দুনিয়াদার, দুনিয়ার যতটুকু সম্পদের দরকার, দুনিয়ার যতটুকু খাবারের দরকার, দুনিয়াতে যতটুকু কাপড়ের দরকার, এর চেয়ে বেশি কখনো আকাঙ্ক্ষা করতে নাই। তবে এর চেয়ে বেশি যদি আল্লাহ হালালভাবে আমাদেরকে দেয় এতে কোনো অসুবিধা নাই, কিন্তু এর চেয়ে বেশি হারামভাবে অর্জন করার চিন্তা করা যাবে না। কারণ প্রতিটা দিন প্রতিটা রাত আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, সামনে আমরা কবরের দিকে পা বাড়াচ্ছি। এমন একটা মানুষ নেই জন্মের পর যে কবরের পথে আমরা পাও না বাড়াচ্ছি, প্রত্যেকে আমরা কবরের বাসিন্দা হওয়ার পথে আছি। ওয়ান কাব ইবনে ইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাব ইবনে ইয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিতু, আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, ইয়াকুলু, নবীজি বলেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন, প্রত্যেক নবীর উম্মতের জন্য বড় বড় ফিতনা ছিল, প্রত্যেক নবীর উম্মতের জন্য বড় বড় ফিতনা ছিল। ওয়া ফিতনাতুন উম্মাতিন মাল, আর আমার উম্মতের ফিতনা হলো, সবচেয়ে বড় ফিতনা হলো সম্পদ। সম্পদ, সম্পদের মোহে পড়েই তো মানুষ নামাজ কালাম ছেড়ে দেয়। ব্যবসার কাজে ব্যবসা করতে করতে, এই যে ব্যবসা করছে, কৃষিকাজ করে, ক্ষেত খামারের মধ্যে কৃষি জমিতে পড়ে আছে, দোকানে দোকানদারি করছে, বসে থাকতে থাকতে আজান হয়ে গেলে নামাজের খবর নাই। এমন অনেক মানুষ আছে। বাজারে ব্যবসা করে, অনেক মানুষ বাজারে কিনতে যায়, আজান হয়েছে সময় করে মসজিদে যায় না, নামাজ পড়ে না। তাহলে আমরা কি জবাব দেবো হাসরের মাঠে? কোনো জবাব নাই আমাদের জন্য, লা জবাব। এই পৃথিবীটাকে মনে করতে হবে যে আখিরাতের তুলনায় একটা সমুদ্রের মধ্যে যেমন এক ফোঁটা পানি, এই এক ফোঁটা পানির মতো যদি কেউ মনে করতে পারে তাহলেই সে আল্লাহ হতে পারলো। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কি বলেছেন দেখেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহ, তিনি বলেন আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, ইয়াকুলু ইন্নাদ দুনিয়া মালউনাতুন মালউনুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়ালাহু ওয়া আমিলু ওয়া মুতাআল্লিমুন। নবী আমার বললেন, ওয়ানিল মুসাদ ওয়ানিল মুস্তাউরিদি ক্বালা, হযরত মুস্তাউরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মা দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলুন, দুনিয়া এবং আখিরাতের মিসাল হচ্ছে, তুলনা হচ্ছে, মা ইয়াজআলু আহাদুকুম উসবুআ হাযিহি ফিল আম্মি ইলা আখিরিল হাদিস। নবী বললেন, কোন মানুষ যখন সমুদ্রে গিয়ে এক আঙ্গুল দিয়ে পানি উঠাইলেন, এক আঙ্গুলে যতটুকু পানি, এই এতটুকু পানি হলো আখিরাতের তুলনা দুনিয়া। আর আখিরাতটা হচ্ছে এই সমুদ্রের পুরা পানিটার সমতুল্য, এত বেশি। সুতরাং এর মধ্যে থেকে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে থেকে আমরা যে এত অপরাধ করছি, প্রশ্ন আসতে পারে যে আমরা যে এত অপরাধী, আমরা নামাজ পড়ি না, মিথ্যা কথা বলি, হালাল হারামের বাজ বিচার করি না, দৈনন্দিন আমাদের অনেক অপরাধ হয়ে যাচ্ছে। তো আল্লাহ পাক হাসরের মাঠে আমাদের বিচার করবে, তো দুনিয়াতে বিচার করে না কেন? মনে হয় দুনিয়াতে বিচার করতে পারে না, নয়তো হাসরেরও বিচার করবে না। আর যার কারণে
আলমগীরের বয়া তোর যে হুকুম দিছে।
আলমগীরের বউ তসবিহ তুমি দিছে দোয়া, আচ্ছা ঠিক আছে, তো দুনিয়াতে বিচারও করে না, আবার কিছু কয়ও না। তার মানে মনে হয় হাসরের মাঠে তিনি আমাদেরকে বিচার করবেন না, এমনও হতে পারে, এরকম মনে মনে ধারণা। আসল বিষয়টা আল্লাহর নবীজি বলেছেন, দেখেন, ওয়ান সাহল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বা'দু দাইতিন মা সাকা কাফিরুন মিনহা শারাবাতান মাইন রাওয়াহু তিরমিজি। নবীজি বলেন, এই দুনিয়াটা যদি আল্লাহর দরবারে একটা মাসির পরিমাণ সমপরিমাণ মর্যাদা আল্লাহর কাছে থাকতো দুনিয়াটা, নবীজি বললেন এই দুনিয়াটার মর্যাদাটা যদি আল্লাহর কাছে একটা মাছির পাখনা পরিমাণ সমতুল্য মর্যাদা আল্লাহর কাছে থাকতো, তাহলে আল্লাহ পাক পৃথিবীর একটা কাফের মুশরিক বেদিনকে ছাড় দিত না। এটা হাদিসের কথা। তার মানে আল্লাহ পাকের কাছে এই দুনিয়াটা কোনো মর্যাদা বানাই না, কারণ এই পৃথিবীর থেকে কোটি কোটি গুণ বড় গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, আসমান জমিন, সাত আসমান সাত জমিন, সব কিছু নিয়ে আরশে আজিমের মধ্যে সমাসীন হয়ে বসে আছে। সুতরাং যদি আমাদেরকে নিয়ে চিন্তা করত, এই পৃথিবীর যে মানুষের অন্যায়, অবিচার, অত্যাচার, ভালোবাসা সব কিছু যদি নিয়ে যদি তিনি চিন্তা ফিকির করতেন, তাহলে কবেই সব কিছু ধ্বংস করে পাউডার বানায় ফেলে দিত। তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার একটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে অবকাশ দিয়েছেন। কেন? যেন আমরা এই সময়টার মধ্যে আখেরাতের রাস্তাটাকে পরিষ্কার করতে পারি। আমাদেরকে যেন আল্লাহ পাক সেই বুঝ দান করে। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।